নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের যে আপকামিং সিনেমাটা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে Once Upon a Time in Dhaka. তো সেই সিনেমার বাজেট সম্পর্কে কিছু আপডেট পাওয়া গেছে, সেটাই আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা আমি এখানে কথা বলবো, তো সেটা হলো যে আর কি মানে শাকিব খানের লাস্ট যে ছবিটা করেছিল বরবাদ, সেই ছবিটার বাজেট একটু বড় ছিল। ছবিটার বাজেট প্রায় 15 কোটি টাকার উপরে ছিল। তো এখন যেটা জানা যাচ্ছে Once Upon a Time in Dhaka যে ছবিটা হতে চলেছে, এই ছবিটার বাজেট কিন্তু কত হবে সেটা কিন্তু কনফার্মভাবে জানা যায়নি। তবে এটুকু বলা হচ্ছে যে যা বাজেট হবে তাতে মোটামুটি আন্দাজ করা যায় সেটা বরবাদের থেকে বেশি কিছু হতে চলেছে। তো বরবাদের থেকে বাজেট বেশি, তার পাশাপাশি গল্পটার উপর প্রচণ্ড জোর দেওয়া হচ্ছে, ফোকাস দেওয়া হচ্ছে। তো দেখা যাক আলটিমেট কেমন হয়। এবং বলে রাখি, কালা জাহাঙ্গীরের সিনেমাতে কিন্তু একটা লিড, একটা মেন ভালো ক্যারেক্টারে কিন্তু আমরা মোশাররফ করিমকে দেখতে পাবো। এবং মোশাররফ করিম এবং শাকিব খান যদি একই ছবিতে থাকে, এর থেকে বড় কিছু চা মানে পাওয়ার আর কি থাকে বলুন। মানে যেখানে আমরা শাকিব খান এবং অবশ্যই আমরা মোশাররফ করিম দুজনকে একসঙ্গে একটা ছবিতে দেখতে পাই, সেখানে তার থেকে বড় কিছু পাওনা বা চাওয়ার আর কি থাকতে পারে। তো আমি সত্যি কথা বলছি, প্রচণ্ড বেশি খুশি যে এই দুজন মানুষ একই সঙ্গে একটা সিনেমা করছে। এবার পরিচালক সম্পর্কে তো সেরকমভাবে কোনো নলেজ নেই আমাদের, তো সেই কারণে আমি বিশাল কিছু বলতে পারছি না যে বিশাল কিছু হবে, দারুণ কিছু হয়েছে, অসাধারণ কিছু হবে, সেটা কিন্তু বলতে পারছি না। তবে এটুকু বলতে পারি, আশা রাখা যায় যে শাকিব খান যেহেতু ছবির এখন সব কিছুটা খুঁটিয়ে নাটিয়ে বিচার করছেন, দেখছেন, তারপর ছবি করছেন, তো সেই কারণে আশা রাখাই যেতে পারে হয়তো শাকিব খান এই ছবিটা একটা কোনো ভালো ছবি বলেই হয়তো সেই ছবিটার প্রজেক্টে রাজি হয়েছে। এবার দেখা যাক আলটিমেট কী হয়। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত অবশ্যই তোমরা জানাতে পারো। আর Once Upon a Time in Dhaka এই সিনেমাটা কেমন কী হতে চলেছে, এই ছবিটার বাজেট কী হতে চলেছে, সেই বিষয় নিয়ে তোমাদের যদি কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং বলে রাখি, ছবিটার বেশিরভাগ শুটিং কিন্তু হবে মুম্বাইয়ে, এটাও কিন্তু আপডেট উঠে আসছে। তো আজকের ভিডিও এইটুকুই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।